সিরাজগঞ্জ সদরের প্রয়াত এমপি মির্জা মুরাদুজ্জামানের ছেলে মির্জা মোস্তফা জামান পিতার রাজনৈতিক আদর্শকে সামনে রেখে নির্বাচনী গণসংযোগ শুরু করেছেন।
বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে তোমাদের আমরা ভালোবাসা চাই, তোমাদের বাবা মার ভোট চাই, দোয়া চাই। এইটা দিবা, বলবা যে ধানের শীষে ভোট দিতে বলছে। হ্যাঁ, তোমাদের যে
সোমবার ২২শে সেপ্টেম্বর তিনি শহরের মুজিব সড়ক সহ বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের নিয়ে ধানের শীষের পক্ষে প্রচারণা চালান।
বাংলাদেশের যে শর্তগুলি, এখানে কিন্তু সংস্কারগুলো এর মধ্যে উল্লেখ আছে 31 দফায়। এই 31 দফা যদি বাস্তবায়ন হয়, তারেক রহমানকে যদি সুযোগ দেন দেশ গঠনে, তাহলে অবশ্যই আমি আশা রাখি যে আপনাদের যে স্বপ্ন নতুন বাংলাদেশের বিনির্মাণ, এটি কিন্তু সম্ভব হবে।
গণসংযোগে তিনি বলেন, আমার বাবা আজীবন মানুষের কল্যাণে কাজ করেছেন। আমি তার অসমাপ্ত কাজ শেষ করতে চাই। নেতা হওয়ার জন্য নয়, জনগণের সেবা করতেই রাজনীতিতে এসেছি। তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যা শোনেন এবং তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ করেন।
যে বৈষম্যের শিকার আমরা, যে কারণে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন যাতে নতুন বাংলাদেশের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র মেরামতের জন্যেই আজকের এই আমাদের উদ্যোগ। আমরা আশা রাখছি আগামী প্রথমার্ধে, ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন, সেই নিরপেক্ষ নির্বাচন হবে দেশ গঠনের একটি অঙ্গীকার এবং বাংলাদেশের মানুষ যে নতুন স্বপ্ন দেখছে, প্রত্যাশা করছে, এই দেশ দুর্নীতিমুক্ত হবে, এই দেশ কৃষি নির্ভরশীল দেশ হবে, এই দেশ আপনার স্বাস্থ্য সচেতন, আধুনিকায়ন, প্রত্যেকটা জায়গায় যে সংস্কার, সেইগুলি আসলে আমাদের বাস্তবায়নের জন্য আগামী দিনে জনগণের কাছে আমাদের যে প্রত্যাশা দাবি থাকবে। আসুন আমরা দেশি বিদেশি যে চক্রান্ত, এখনো কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যে দোসররা রয়েছে, তারা কিন্তু ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অন্যের কাঁধে ভর করে তারা এদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য তারা নতুন ছক কেটেছে, যেটি আমরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে আমরা প্রমাণিত। আগামী দিনে জনগণ এবং তরুণ সমাজ এবং মা বোনেরা যাতে ভুল না করে, যাতে বিএনপিকে আজকে আমাদের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে যাতে ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে 31 দফা যদি বাস্তবায়ন হয়, ইনশাল্লাহ আমরা আশা রাখছি অচিরেই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে।
বর্তমান নিত্যপণ্যের ঊর্ধ্বমূল্যের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ধানের শীষে ভোট দিলে গরিব ও মেহনতি মানুষের জীবনমান উন্নয়নে নিজেকে উৎসর্গ করব। তিনি জনগণকে নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, তারেক রহমানের নেতৃত্বে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে সমৃদ্ধ রাষ্ট্র গড়া হবে।
এই রাষ্ট্র মেরামতের যে দফাগুলো রয়েছে, এর মধ্যে তরুণ প্রজন্ম এবং বর্তমান যে প্রজন্ম, আমরা যারা মুরব্বী পর্যায়ে রয়েছে, যারা মা বোনেরা রয়েছে এবং অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, তারা যে সংস্কার চান, মনের যে চিন্তা চেতনা আছে, সেটি বাস্তবায়নের লক্ষ্যেই এই ৩১ দফার মধ্যে কিন্তু সবকিছু নিহত আছে। এটি যদি বাস্তবায়ন করতে চায়, তারেক রহমানকে, বিএনপিকে ধানের শীষে ভোট দিলে ক্ষমতায় বসবে এবং জাতীয় সরকারের মধ্য দিয়ে এই দেশ নতুন বাংলাদেশ গঠিত হবে।
গণসংযোগ উদ্বোধন করেন জেলা বিএনপির সহ সভাপতি ডাক্তার আব্দুল লতিফ। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই কনসেপ্টটা আসছে দক্ষিণ আফ্রিকা থেকে, নেলসন ম্যান্ডেলার থেকে। তার মানে হলো এদেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই বাস করবে, একটা ইনক্লুসিভ সোসাইটি। এই দুর্গাপূজার এই মেসেজটা দেওয়া খুবই জরুরি ছিল। সবাইকে ধন্যবাদ আজকের এই লিফলেট বিতরণ এই সভায় অংশগ্রহণ করার জন্য।
আসন্ন নির্বাচনকে সামনে রেখে মির্জা মোস্তফা জামানের এই মাঠে নামা সিরাজগঞ্জের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
আমরা একটি মেসেজ দিতে চাই, জনাব তারেক রহমানের যে নির্দেশনা, এই ৩১ দফার যে যিনি যে রাষ্ট্র মেরামতের যে অবকাঠামোর যে শর্তাবলী দিয়েছেন, সেটি হলো যে নতুন বাংলাদেশ গঠনে অন্তর্ভুক্তিমূলক, আপনার বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক একটি বাংলাদেশ গঠন করার জন্যই তিনি ৩১ দফা কর্মসূচি দিয়েছেন।
ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।